রিযিক। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল রিযিক, যা আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রিযিক নিয়ে আমাদের চিন্তা, উদ্বেগ, আশা, আকাঙ্ক্ষা সবকিছুই জড়িত। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে রিযিক কি, এটি কিভাবে নির্ধারিত হয় এবং আমাদের করণীয় কি, আজকের আলোচনায় আমরা কোরআন ও হাদিসের আলোকে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। রিযিক শব্দটি এর মূল ধাতু হল আরবি রাজাকা, যার অর্থ হল জীবিকা, খাদ্য, পানীয় এবং জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সকল কিছু। ইসলামী পরিভাষায় রিযিক হল আল্লাহ তাআলার পক্ষ থেকে তার সৃষ্টির জন্য প্রদত্ত সকল প্রকার দান ও অনুগ্রহ। আর আসমান জমিনে এমন কোনো বিচরণশীল প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। তিনি জানেন তার অবস্থান স্থল ও সমাধিস্থল, সবকিছুই সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ আছে। এই আয়াত থেকে স্পষ্ট হয় যে রিযিক প্রদানের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করেছেন। রিজিককে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়: বাহ্যিক বা জাগতিক রিযিক, আধ্যাত্মিক বা রুহানি রিযিক। বাহ্যিক বা জাগতিক রিযিক হল সেই সকল নিয়ামত যা আমরা দেখতে পাই, স্পর্শ করতে পারি এবং আমাদের দৈনন্দিন জীবনে সরাসরি ব্যবহার করি। এগুলো আমাদের পার্থিব জীবনের প্রয়োজন পূরণ করে এবং জীবনকে সহজ ও আরামদায়ক করে তোলে। খাদ্য, পানীয়, পুষ্টি, অর্থ সম্পদ, সোনারূপা, টাকা পয়সা, ঘরবাড়ি, জমিজমা, যানবাহন ও অন্যান্য সম্পদ, পোশাক পরিচ্ছদ, স্বাস্থ্য ও শক্তি, সুসন্তান ও পরিবার, মর্যাদা ও সম্মান। আধ্যাত্মিক বা রুহানি রিযিক হল সেই সকল নিয়ামত যা আমাদের আত্মা, হৃদয় এবং ঈমানকে পুষ্ট করে। এগুলো চোখে দেখা যায় না, হাতে ছোঁয়া যায় না, কিন্তু এগুলোর মূল্য জাগতিক সকল সম্পদের চেয়ে অনেক বেশি। কারণ জাগতিক রিযিক দুনিয়াতেই শেষ হয়ে যায়, কিন্তু রুহানি রিযিক আখিরাতেও আমাদের সাথে থাকবে এবং জান্নাত লাভের কারণ হবে ইনশাআল্লাহ। ঈমান ও ইসলাম, ইলম বা জ্ঞান, হেদায়েত বা সৎপথের দিশা, কোরআন ও হাদিসের বুঝ, আল্লাহর ভালোবাসা ও নৈকট্য, নেক আমলের তৌফিক, দোয়া কবুলের সৌভাগ্য, মনের প্রশান্তি ও সন্তুষ্টি।
নিশ্চয়ই পবিত্র আত্মা জিবরিল আমার অন্তরে এই বিষয়টি জাগ্রত করেছেন যে কোনো প্রাণী তার নির্ধারিত রিযিক পূর্ণ না করে এবং তার নির্ধারিত আয়ুকাল শেষ না করে মৃত্যুবরণ করবে না। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং রিযিক অন্বেষণে সুন্দর পন্থা অবলম্বন করো। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে প্রত্যেক মানুষের রিযিক পূর্ব নির্ধারিত এবং তা অবশ্যই তার কাছে পৌঁছবে। রিযিক নির্ধারণের বিষয়টি তাকদির বা ভাগ্য নির্ধারণের সাথে সম্পর্কিত। আল্লাহ তাআলা সৃষ্টির 50,000 বছর পূর্বে লাউহে মাহফুজে সবকিছু লিপিবদ্ধ করেছেন। লাউহে মাহফুজে লিপিবদ্ধকরণ। আল্লাহ তাআলা সৃষ্টির 50,000 বছর পূর্বে লাউহে মাহফুজে সবকিছু লিপিবদ্ধ করেছেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে সকল সৃষ্টির ভাগ্য নির্ধারণ করেছেন। মাতৃগর্ভে থাকা অবস্থায় নির্ধারণ। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টি তার মায়ের পেটে 40 দিন নুতফা শুক্র হিসাবে একত্রিত থাকে, অতঃপর অনুরূপ সময় আলাকা জমাট রক্ত হয়ে থাকে, তারপর অনুরূপ সময় মুদগা মাংসপিণ্ড হয়ে থাকে, অতঃপর তার কাছে ফেরেশতা পাঠানো হয় এবং তাকে চারটি বিষয় লিখে দেওয়ার নির্দেশ দেওয়া হয়: তার রিযিক, তার আয়ু, তার আমল এবং সে সৌভাগ্যবান অথবা দুর্ভাগা। এই হাদিস থেকে স্পষ্ট হয় যে মাতৃগর্ভে থাকা অবস্থায় প্রতিটি মানুষের রিযিক লিপিবদ্ধ করা হয়। বার্ষিক নির্ধারণ। শবে কদরের রাতে আল্লাহ তাআলা আগামী এক বছরের জন্য রিযিক সহ বিভিন্ন বিষয় নির্ধারণ করেন। আল্লাহ বলেন, সেই রাতে প্রতিটি প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়। তবে মনে রাখতে হবে, রিযিক নির্ধারিত হলেও আল্লাহ তাআলা বান্দাকে চেষ্টা করার নির্দেশ দিয়েছেন। রিযিক পূর্ব নির্ধারিত থাকা মানে এই নয় যে আমরা চেষ্টা করব না, বরং চেষ্টা করাও তাকদিরের একটি অংশ। তিনি তোমাদের জন্য জমিনকে সুগম করেছেন, সুতরাং তোমরা এর দিক দিগন্তে বিচরণ করো এবং তার দেওয়া রিযিক থেকে আহার করো। আল্লাহ যার জন্য ইচ্ছা রিযিক প্রশস্ত করেন এবং যার জন্য ইচ্ছা সংকুচিত করেন। রিযিক নিয়ে আমাদের সমাজে কিছু ভুল ধারণা প্রচলিত রয়েছে। ভুল ধারণা ১. রিযিক নির্ধারিত থাকলে চেষ্টার দরকার নেই। সঠিক ধারণা: রিযিক নির্ধারিত থাকলেও চেষ্টা করা ফরজ, কারণ চেষ্টা করাও তাকদিরের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো।
ভুল ধারণা ২, রিযিক মানে শুধু টাকা পয়সা। সঠিক ধারণা, রিযিক অনেক ব্যাপক। স্বাস্থ্য, জ্ঞান, ঈমান, সন্তান, শান্তি সবকিছুই রিযিকের অন্তর্ভুক্ত। ভুল ধারণা ৩, হারাম উপায়ে অর্জিত সম্পদও রিযিক। সঠিক ধারণা, হারাম সম্পদ রিযিক নয়, বরং তা আল্লাহর গজব ও শাস্তির কারণ। হালাল রিযিকই প্রকৃত রিযিক। কোরআন ও হাদিসে রিযিক বৃদ্ধির জন্য অনেক আমলের কথা বলা হয়েছে। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিযিক দেন যা সে কল্পনাও করতে পারে না। ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা। হযরত নূহ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, আমি বললাম, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল। তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন এবং তোমাদের জন্য বাগান ও নদী নালা সৃষ্টি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে তাওয়াক্কুল করতে, তাহলে তিনি তোমাদের রিযিক দিতেন যেভাবে পাখিদের রিযিক দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে বাড়ি ফিরে আসে। অন্য হাদিসে, তোমরা সদকা করো, কারণ সদকা তোমাদের রিযিক বৃদ্ধি করে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিযিক প্রশস্ত হোক এবং আয়ু বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। হজ ও উমরা পালন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ ও উমরা পর্যায়ক্রমে আদায় করতে থাকো, কারণ এ দুটি দারিদ্র্য ও গুনাহ দূর করে। বিবাহ করা। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদের বিবাহ দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও। তারা অভাবগ্রস্ত হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন। রিযিক কমে যাওয়ার কারণসমূহ। যেমন রিযিক বৃদ্ধির কারণ রয়েছে, তেমনি কমে যাওয়ারও কারণ রয়েছে। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষ গুনাহের কারণে রিযিক থেকে বঞ্চিত হয়। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটি রিযিক কমার একটি বড় কারণ। যেমনটা আমরা আগে জেনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম খাবার খেল তার দোয়া কবুল হয় না। কৃপণতা বরকত নষ্ট করে এবং রিজিকে সংকীর্ণতা আনে। রিযিক নিয়ে আমাদের করণীয়। মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। হযরত মারিয়াম আলাইহিসসালাম যখন মেহরাবে ইবাদত করতেন, তখন আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে রিযিক দিতেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম যখন তার কাছে যেতেন, তখনই তার কাছে মৌসুম বহির্ভূত খাবার দেখতে পেতেন।
আল্লাহ বলেন, যখনই জাকারিয়া তার কাছে প্রবেশ করত তখনই তার কাছে খাদ্য দেখতে পেত। সে বলতো, হে মারিয়াম, এসব খাবার তোমার কাছে কোথা থেকে আসে? সে বলতো, এসব খাবার আল্লাহর পক্ষ থেকে আসে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিযিক দান করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মক্কার মরুভূমিতে রেখে গেলেন, তখন হযরত হাজেরা আলাইহিসসালাম পানি খুঁজতে সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়তে লাগলেন। আল্লাহ তাআলা তার প্রচেষ্টা দেখে শিশু ইসমাইলের পায়ের নিচ থেকে জমজম কূপ প্রবাহিত করলেন, যা আজও বহমান। এই ঘটনা আমাদের শেখায় যে চেষ্টা করলে আল্লাহ তাআলা অবশ্যই রিযিক দান করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার তিনি ক্ষুধার তীব্রতায় এক সাহাবীকে কুরআনের একটি আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করলেন, যাতে তিনি তাকে খাবার খাওয়ান। কিন্তু সেই সাহাবীও একই অবস্থায় ছিলেন। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ডেকে দুধ পান করালেন এবং অন্যদেরও খাওয়ালেন। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহ তাআলা তার নেক বান্দাদের রিযিক এমনভাবে পৌঁছে দেন যা তারা কল্পনাও করতে পারে না। রিযিক নিয়ে সন্তুষ্ট থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি আল্লাহ তাকে যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকে, আল্লাহ তাকে স্বাবলম্বী করে দেন। অন্য হাদিসে এসেছে, প্রকৃত সম্পদশালী সে নয় যার প্রচুর ধন সম্পদ রয়েছে, বরং প্রকৃত সম্পদশালী সে যার মন সম্পদশালী। তাই আমাদের উচিত আল্লাহ যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকা এবং কৃতজ্ঞ হওয়া। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে রিযিক শুধু অর্থ সম্পদ নয়, বরং আল্লাহর সকল নিয়ামতই রিযিক। রিযিক পূর্ব নির্ধারিত থাকলেও আমাদের চেষ্টা করতে হবে, তবে সে চেষ্টা হতে হবে হালাল পথে। মনে রাখবেন, প্রকৃত রিযিকদাতা একমাত্র আল্লাহ তাআলা। কোনো মানুষ, কোনো চাকরি, কোনো ব্যবসা আপনার রিযিকদাতা নয়, এগুলো শুধুমাত্র মাধ্যম। তাই আসুন আমরা হালাল রিযিক অন্বেষণ করি, আল্লাহর শুকরিয়া আদায় করি, দরিদ্রদের সাহায্য করি এবং সাদকা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল, পবিত্র ও বরকত রিযিক দান করুক। আমিন।